বাংলাদেশে এখন রাজনীতি টাল মাটাল অবস্থা মানে উপদেষ্টাদের মধ্যে গন্ডগোল সমন্বয়কারীদের মধ্যে গন্ডগোল চারদিকে শ্রমিক বিক্ষোভ বাজার দর চড়া অর্থনীতি চাঙ্গা হওয়ার কোনো আশা নেই আর দেশের মধ্যে আইন শৃঙ্খলা একেবারে ভেঙে পড়েছে দিনে দুপুরে ডাকাতি হচ্ছে সুন্দর পরে ছিনতাই হচ্ছে এর মধ্যে একটা ছবি কালকে খুব ঘোরাফেরা করছে সেটা হচ্ছে আপনাদের বিএনপির আমির খুশরু তিনি হঠাৎ দলবল নিয়ে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দিল্লিতে সাউথ ব্লকে দেখা করেছেন এখন এই যে ছবিটা আপনি যদি ক্লোজ আপে দেখেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে ওনারা এই যে আমির খুশরু তিনি দাঁড়িয়ে আছেন একেবারে মানে এই সহকারী সচিব টচিপ যেরকম একেবারে মন্ত্রীর সামনে দাঁড়িয়ে থাকেন ঠিক সেই রকমভাবে দাঁড়িয়ে আছেন আর অমিত শাহ তিনি গম্ভীর হয়ে একটা সোফায় বসে আছেন চোখটা কিন্তু তার অন্যদিকে মুখটাও অন্যদিকে ঘোরানো চোখটাও অন্যদিকে ঘোরানো বডি ল্যাঙ্গুয়েজটা এমন এই ছবিটা ওনাদেরই মধ্যে কেউ একজন তুলেছেন কারণ পিআইবিতে এই ছবি নেই আমি পিআইবি তো আমার তো সাবস্ক্রাইব করা আছে পিআইবি কিন্তু এই ছবি পাঠাইনি এ নাই পাঠাইনি তো যাই হোক এই ছবি দেখে আর বডি ল্যাঙ্গুয়েজ দেখে বোঝা যাচ্ছে অমিত শাহ কিন্তু মোটেই সন্তুষ্ট নন ইনি তিনি যেমন কি বলবেন সেটাও তিনি ঠিক করতে পারছেন না তিনি হ্যানা না এই সমস্ত কিছু একটাকেও করছেন তো এই খবরটা পাওয়ার পর ছবিটা দেখার পর এখন তারপরে তো আমি বিস্তরভাবে খোঁজ খবর শুরু করলাম কালকে রাত্রির থেকে যে ব্যাপারটা কি দিল্লিতে কি চলছে বাংলাদেশ নিয়ে এবং দিল্লির সঙ্গে তো আমার বরাবরই যোগাযোগ রয়েছে ওখানে প্রচুর বন্ধুবান্ধব রয়েছে এবং যে সমস্ত কর্তা ব্যক্তি রয়েছে তাদের সঙ্গে আমার ফোনে যোগাযোগ রেগুলারই আছে এবং এটা নিয়ে কি চলছে না চলছে সেটা আমি একটা বিস্তারিত ব্যাখ্যায় যাব কিন্তু তার আগে একটু বলে নি বর্তমান রাজনৈতিক পরিস্থিতি যেটা সেইটাতে এখন একটা খুব চড়া অবস্থা সেখানে ডক্টর ইউনি একদম হতাশ দেখাচ্ছে একটা হতাশ হয়ে বসে আছেন সেই রকম একটা অবস্থা তো এখন ব্যাপারটা হচ্ছে রাজনীতির চাপ ক্রমশ বাড়ছে বৈশ্বিক চাপ বাড়ছে অন্তর্দেশীয় চাপ বাড়ছে বহির্বিশ্বের চাপ বাড়ছে সব চাপে এখন বাংলাদেশের যে উপদেষ্টারা আছে তাদের এখন অবস্থা এই ছবিটা পাওয়ার পর আমি চারদিকে আমি খোঁজ খবর লাগালাম যে খোঁজ খবর কেউ জানতেই পারছে না কারণ এর কোনো ব্রিফিংও হয়নি কিছুই হয়নি এই ছবিটা যে সমাজ মাধ্যমে না বেরোতো তাহলে পরে আপনারা আমি কেউই জানতে পারতাম না যে এরকম একটা মানে প্রতিনিধি দল তার সঙ্গে দেখা করেছেন এখন যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে একটা সমঝোতা করে রাজনৈতিক সমঝোতা করে কোন রকমের বাংলাদেশ থেকে এখন পরিত্রাণ পেতে চাইছে এই উপদেষ্টা মন্ডলী এবং সমন্বয়ক গোষ্ঠী সমন্বয়ক সব নয় কিছু সমন্বয়ক যারা আছে তারা এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করছে এখন মানে আমাদের আমাদের দেশ তো হচ্ছে ডেমোক্রেটিক দেশ ডেমোক্রেটিক গণতান্ত্র বৃহৎ গণতান্ত্রিক দেশ তো সম্ভবত অমিত শাহ তাদেরকে বলেছেন যে উই হ্যাভ এ ডেমোক্রেটিক কান্ট্রি হ্যাঁ উই হ্যাভ এ পার্লামেন্ট উই হ্যাভ এ মেনি আদার্স অপোজিশন অ্যান্ড আমাদের তাদের সঙ্গে নিয়ে চলতে হয় অ্যান্ড সব থেকে বড় ব্যাপার যেটা সেটা হচ্ছে এখন মিস্টার ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট অফ আমেরিকা হওয়া হয়েছেন এখন তিনি এই ম্যাটারটার মধ্যে ঝুঁকে পড়েছেন ফলে একা ভারতবর্ষের পক্ষে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করা এখন কোন রকম মানে সুযোগ নেই এই ব্যাপারটা নিয়ে আলোচনা করতে গেলে সময় দিতে হবে কারণ ট্রাম্প যেভাবে চাপ বাড়িয়ে যাচ্ছেন একের পর এক টুইট করে হাসিনার পক্ষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে তাতে কিন্তু রক্তচাপ কিন্তু সবারই কিন্তু বাড়ছে

আমেরিকান প্রেসিডেন্ট যেভাবে ঢুকে গেছেন এই ম্যাটারটার মধ্যে আর একা ভারতবর্ষ এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেবে না কারণ এটা নিয়ে আমেরিকান প্রেসিডেন্টের সঙ্গে বহুদিন ধরেই কথাবার্তা ভারত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি হচ্ছে। যে সেফ প্যাসেজটা এনারা চাইছে আমরা ভালো করে শুনুন এনারা একটা সেফ প্যাসেজ চাইছে আওয়ামী লীগের বক্তব্য আমির খুশুর বক্তব্য হচ্ছে যে যতটুকু জানা গেছে কর্তা ব্যক্তিদের সচিবদের মুখ থেকে যে আমির খুসরু চাইছেন যে তারা একটা সেফ মেসেজ পাবেন আওয়ামী লীগকে এবং বিএনপি কে ক্ষমতা হস্তান্তর করে জয়েন্ট ভাবে তারা একটা সরকার করুক সরকার করে তারা দেশ চালা এদের পক্ষে দেশ চালানো কোনোভাবেই সম্ভব নয় শেখ হাসিনাকে জনতা চাইছে এবং বিএনপি একটা বৃহৎ রাজনৈতিক দল দুজনে মিলে ক্ষমতা ভাগাভাগি করে দেশটা ছাড়া অমিত শাহের বক্তব্য হল যে এখনও পদত্যাগপত্র আপনারা দেখাতে পারেননি তাহলে ওই কনসিডার হার অ্যাজ প্রাইম মিনিস্টার অফ বাংলাদেশ আর আমাদের এখানে যত দল আছে তারা প্রত্যেকে কিন্তু শেখ হাসিনার পক্ষে আছেন। এবং শেখ হাসিনাকে তারা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী মানে মানেন এখন ভারত যদি একা বলেন বলে যদি ভারত যে শেখ হাসিনার সঙ্গে ক্ষমতা ভাগাভাগি করে বিএনপি এর মধ্যে বিএনপি আমার ঢুকতে চাইছে কিন্তু ওকে যেমন এন্ট্রি নেওয়ার চেষ্টা করছে এখন যদি ভারত এখন যদি পার্লামেন্টে দাঁড়িয়ে বলে যে এখন এরকম একটা প্রস্তাব এসছে তাহলে শেখ হাসিনা এবং এরা ক্ষমতা ভাগাভাগি করে এরা একটা সেফ প্যাসেজ চাইছে তখন কি প্রশ্নটা উঠবে তখন প্রশ্ন উঠবে যে আমরা তো প্রধানমন্ত্রী হিসেবেই তাকে তো এখানে আশ্রয়ের জন্য আমরা অনুমতি দিয়েছিলাম তাহলে আপনারা একক ডিসে কি করে তাকে বিএনপির সঙ্গে যুক্ততে চাইছেন এই প্রশ্ন উঠবে তাছাড়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একেবারে ডক্টর উপরে ভীষণ রকম খাপ্পা ফলে প্রধানমন্ত্রী সবাই মানলেও ক্যাবিনেট মিনিস্টার যারা আছেন এবং স্বয়ং প্রধানমন্ত্রী তিনি এটা মানবেন কিনা সে বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে আর প্রেসিডেন্ট অব আমেরিকা মিস্টার ডোনাল্ড ট্রাম্প তো মানবেনই না ফলে এই যে এখন মানে আমাদের যত সমন্বয় উপদেষ্টা আছে না আমি বহু আগে থেকে বলছি যে এদের যে কি অবস্থা হবে এ কল্পনা করতে না আপনাদের আপনারা নিজেরা বুঝতে পারছেন হঠাৎ কেন বিএনপির আমির খুশরু সে এসে মানে গত দুদিন ধরে ঘুরছেন দিল্লিতে টাইম পাচ্ছেন না তারপরে গতকালকে টাইম পেয়েছেন এবং সতেরো মিনিট স্বরাষ্ট্রমন্ত্রী সময় দিয়েছেন এই সতেরো মিনিট তারা পুরো দাঁড়িয়েছিলেন তারা বসেননি খেয়াল করে দেখুন যে ছবিটা পজ করে যদি আপনারা একটু দেখেন তাহলে দেখতে পাবেন যে এইখানে অমিত শাহের যে চেয়ারে বসে আছেন সেখানে ডান দিকে একটা চায়ের কাপ রয়েছে বা দিকে একটা লেখার খাতা রয়েছে একটা নোটশিট নোট বুক রয়েছে তার সঙ্গে যে আলোচনা হচ্ছে সেটা উনি লিখে রেখে দেন তারপর নিজে চা খাচ্ছে অথচ চা অফার করা হয়েছে কিনা সে বিষয়েও সন্দেহ আছে মানে একেবারে চাকর বাকরের মতো ব্যবহার যাকে বলে কারণ ভারতের সঙ্গে যে ব্যবহার করা হচ্ছে যে সমস্ত কুচ্ছিত ভাষায় গালাগাল করা হচ্ছে সেই ভাষা কিন্তু ভারতের প্রাপ্য ছিল না এত দিন ধরে ভারতবর্ষ লালন পালন করে এসছে একটা শিশুকে যেমন লালন পালন করা হয় ভারতবর্ষ কীরকম সেরকম ওই রকমভাবেই লালন পালন করে এসছে বাংলাদেশকে সে যেই ক্ষমতায় আসুক তার সঙ্গে কিন্তু ভারতবর্ষ সম্পর্ক রেখে চলেছে আর এই যে মানে ঘটনাটা ঘটেছে প্রথম দিন থেকে উনি ডক্টর ইউনুস তিনি দেশে ফেরার পর থেকে শুরু থেকেই তিনি শুরু করেছেন একেবারে ভারত বিদ্বেষী কথাবার্তা তার মধ্যে বিএনপিরও দু একজন ভারত বিদ্বেষী কথাবার্তা কিন্তু বলেছিল সব কিন্তু ভারত মত করে রেখে দিয়েছে এর মধ্যে এখন ডোনাল্ড ট্রাম্প ঢুকে পড়েছে ডোনাল্ড ট্রাম্প ঢুকে পড়ে এখন আন্তর্জাতিক সমন্বয়ক আছে তারা রীতিমতো চোট পাট শুরু করে দিয়েছে এবং উপদেষ্টা মন্ডলীও তার সঙ্গে যোগাযোগ যোগ দিয়েছে ওই দুজন আপনাদের চ্যাংড়া আছে এই দুজন নষ্ট উপদেষ্টা তারাও যোগ দিয়েছে কালকে একটা হাসনা একটা আবদুল্লাহ হাসনাত আবদুল্লাহ সে একটা পোস্ট করেছে রাজনীতিবিদরা হাত মেলাচ্ছেন আর বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে তা আমার নিজেরা বুঝতে পারছেন যে রাজনৈতিক সমঝোতাটা কিন্তু হচ্ছে কোথাও একটা হচ্ছে তারা কিন্তু গিয়েছিলেন রাষ্ট্রপতির পদত্যাগ করানোর জন্য এই হাসনাতেই গিয়েছিলেন বিএনপির কাছে বিএনপির কাছে কোন রকম সারা পাননি ফলে এরা বুঝতে পারছে এদের পেস্টে না আছে ছাত্র না আছে জনতা এবার হাত ছেড়ে দিল হচ্ছে উপদেষ্টা যে সরকারের করে রয়েছে তারাও হাত ছেড়ে দিয়েছে আগে আমি বলেছিলাম এদেরকে যে আপনারা সাবধান হন জামাত আপনাদের ইউজ করছে দিক দিয়ে জামাত ইউজ করছে যেদিনকে ইউজ আপনারা হয়ে যাবেন সেদিনকে আপনাদের ওই টুথপেস্টের খালি আপনার এর মতো টিউবের মতো আপনাদের ছুঁড়ে ফেলে দেবে ঠিক সেই যে জায়গাটাতেই আসছেন আমি দু মাস আগে বলেছিলাম যখন শুরু হচ্ছিল দু মাস পরে এই ঘটনা ঘটেছে ঘটছে আরো এক মাস পরে দেখবেন ঘটনা আরো ত্বরান্বিত হয়ে কোন পথে যায় এখন উপদেষ্টা মন্ডলীতে এই যে পা তিনজন নোয়া হলো এই তিনজন নিয়ে ব্যাপক বিতর্ক বিশেষ করে ফারুককে নিয়ে যে ভীষণ বিতর্ক চলছে তার মধ্যে আবার এই আপনাদের উত্তরবঙ্গের উপদেশটা না নিলে যমুনা সেতু ব্লকের হুঁশিয়ারি দিয়ে রেখে দিয়েছে আবার একটা একটা দল উত্তরবঙ্গের সমন্বয়কের দল এই একটা চাপ আচ্ছা বাংলাদেশের আর্থিক খাতে আর্থিক খাত পাকিস্তানের থেকেও দুর্বল কে বলছেন এটা বলছেন আপনাদের দেশের গভর্নর তিনি বলছেন আগামী দু তিন বছরের মধ্যে দেশের আর্থিক খাত ঠিক হবে না তাহলে বাংলাদেশের অবস্থা এতটাই খারাপ এই যতই বিলিয়ন কুড়ি বিলিয়ন কুড়ি বিলিয়ন বলুন আপনি তো আগে বলেছিলেন কুড়ি বিলিয়ন আছে বলে আমি বিশ্বাস করি না কুড়ি বিলিয়ন থাকলে পরে এত অবস্থা খারাপ হয় না কিছু কেনাকাটা করতে পারতেন আপনার সব দিক দিয়ে অবস্থা খারাপ না কয়লা আনতে পারছেন না বিদ্যুৎ বিল বেটাতে পারছেন বিদ্যুৎ কাটছাট হচ্ছে কোম্পানিগুলো তো বন্ধ সমস্ত উড়িয়ে পুড়িয়ে দিয়েছে তা এখন কাকে আপনি মুখ চুপ করাবেন আপনি মিডিয়ার মুখ চুপ করাবেন মিডিয়ার মুখ করার দিকে ঢালা ও অ্যাক্রিডিশন বাতিল সংবাদ মাধ্যমের স্বাধীনতার অন্তরায় মানে যত পারছেন সংবাদ মাধ্যমে যত গলা টিপে ধরা যায় তত আপনারা গলা টিপে ধরছেন গলা টিপে ধরতে টুটি ছিপে একবারে মেরে দেওয়ার মতো অবস্থায় চলে এসেছেন একদিন এই সংবাদ মাধ্যম কিন্তু আপনাদের বিরুদ্ধে রাস্তায় নেমে বিক্ষোভ করবে এদের সঙ্গে সাধারণ মানুষ আর জনতা যারা দেখছেন তাদের সঙ্গে দেখবেন সংবাদ মাধ্যমের মানুষ আমার কথা মিলিয়ে নেবেন এদের সঙ্গে সংবাদ মাধ্যমে এই যাদের অ্যাক্রিডিশন কার্ড বাতিল করছেন না আপনারা তারা দেখবেন এক সুরে রাস্তায় নেবে স্লোগান দিচ্ছে সেই দিকে যাচ্ছে তারপরে মার খাওয়ার অবস্থা হয়ে গেছে এই যে উপদেশটা আর আপনাদের এই যে সমন্বয়ক যারা আছে সমন্বয়ক এখন রাজাকারের মতো গালি হয়ে গেছে কেউ যদি বলে আমি সমন্বয়ক তাকে তাড়া করছে পিঠের চামড়া বাঁচাতে সে এখন দৌড়াচ্ছে এই যে যত নষ্ট করতে দুটো আছে হাসনাত ফাসনাথ যত আছে সার্ভিস পার্টিস আছে সব কিন্তু পুলিশ আর সেনাবাহিনী ছাড়া কিন্তু ঘুরে বেড়ায় না তারা তারা এতটাই ভীত কারণ তারা বুঝতে পেরে গেছে যে জনতা আর তাদের পাশে নেই ছাত্র তাদের পাশে নেই যে যার মতো বুঝে গেছে আর ছাত্র আর জনতাকে আপনারা ভুল বুঝিয়েছিলেন ভুল বুঝিয়ে আপনারা এই কাণ্ডটি করেছিলেন তার মধ্যে আবার একটি মেয়ে আছে সেই মেয়েটা নিজেকে কোন এক উপদেষ্টার নিজের বোন বলে চিন পরিচয় দিয়েছিল সে এখন জায়গা পায়নি বলে সে এখন নানান রকম মানে সেই ভিডিও আমার কাছে আছে কিন্তু ভিডিও আমি লাগাবো না হ্যাঁ সেখানে বেশ কিছু তিনি বিতর্কিত কথা বলেছেন যে আমাকে ইউজ করতে করা হয়েছে এবং আমি যা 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 ত্যাগ একটা মেয়ের পক্ষে যা যা ত্যাগ করা দর মানে করা যায় আমি তার চূড়ান্ত সীমায় গিয়ে ত্যাগ করেছি এবার বুঝে নিন তার ত্যাগের জায়গাটা কোথায় তিনি কাকে খুশি করেছেন বুঝে অবস্থা তার মধ্যে হচ্ছে হচ্ছে বাংলাদেশে ব্যাপক শ্রমিক শ্রমিক অসন্তোষ একটাই সেটা মাইনে কারণ না আমি তো বলেছিলাম যে এই যে ফ্যাক্টরিগুলো আজকে আপনারা পুড়িয়ে দিচ্ছেন আপনাদেরই বাড়ির লোকের চাকরি হারা হচ্ছে আপনি বাবা মা আপনার কিন্তু দুদিন পাতা আপনারাই খাওয়াতে পারবে না এখন যারা এবার পরিবারের লোকেরা আছে তারা এসে এখন রাস্তায় বিক্ষোভে সামিল হচ্ছে আমাদের এখানে আনন্দবাজার যেটা লিখেছে শ্রমিক অসন্তোষে অস্থির বাংলাদেশে বিপাকে বিপাকে পোশাক শিল্প সামলাতে পারছেন না ইউনুস সরকার